শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের যে প্রত্যাশা, শিক্ষার্থীরা আমাদের উপর যে আস্থা রাখবে সেই আস্থার উপর অবশ্য অবশ্য ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমরা অবশ্যই শিক্ষার্থীদের আস্থাকে আমরা গ্রহণ করব। বিভিন্ন পন্থী এখানে বিভিন্ন পন্থী আমাদের শিক্ষক আছে এবং স্টাফরা আছে, তারা বিভিন্নভাবে এই ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। আমি সবাইকে আহ্বান করব, এই ডাকসু নির্বাচন এটা জুলাইয়ের অন্যতম আকাঙ্ক্ষা, এটা শহীদদের আকাঙ্ক্ষা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থীর দাবি। সুতরাং ডাকসু নির্বাচনকে যারা বানচাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে এবং যে সমস্ত স্টাফরা এই সমস্ত কাজ করেছে তাদের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, তাদেরকে থানায় দিতে হবে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে। এবং আমরা চাই বাকি যে সময় আছে সেই সময়টা নির্বাচন কমিশন সঠিকভাবে যেন সকল নিরাপত্তা এনশিওর করে এবং ভোটারদের জন্য একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট এনশিওর করে। আমরা একই সাথে উদ্বিগ্ন, দেখতে পাচ্ছি অনেক বহিরাগতরা বিভিন্ন প্রবেশপথ দিয়ে তারা এখানে আসছে, বিভিন্ন ভোট কেন্দ্রের পাশে আসছে, যে কারণে শিক্ষার্থীরা অনিরাপত্তায় ভোগ করছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি যারা এখানে বহিরাগত আছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। এখানে যদি নির্বাচন কেউ বানচাল করতে চায়, নির্বাচনকে যদি কেউ ইঞ্জিনিয়ারিং করতে চায়, জুলাইয়ে যেভাবে শিক্ষার্থীরা খুনি হাসিনা এবং ছাত্রলীগকে রুখে দিয়েছিল, ঠিক একইভাবে তারা প্রতিবাদ প্রতিরোধ তাদের জারি রাখবে।